জামাইষষ্ঠী আমাদের বাড়িতে কেমন করে পালন হয়েছিল চলুন আজকে সেই ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করি। তো অনেক কিছু খাওয়া দাওয়া সব কিছুর মাধ্যমে আমাদের বাড়িতে জামাইষষ্ঠী পালন করা হয়েছিল, তো সেটাই আজকের আপনাদের সাথে শেয়ার করব। তো চলুন শুরু করা যাক।
তো এই ভেটকি মাছটা সেই আগের দিন যেটা আমরা বাজার থেকে নিয়েছিলাম সেই মাছটা, দু কেজির মাছটা। দেখে অতটা বড় লাগছে না, ক্যামেরায় ঠিক কতটা বড় সেটা বোঝানো যায় না। সাথে বাগদা চিংড়ি রয়েছে। তো এই ভিডিওটা হচ্ছে জামাইষষ্ঠীর দিনের ভিডিও, অনেক দিন আগের ভিডিও, তো আপনাদের সাথে শেয়ার করছি। যাই হোক, এখানে সব রকমের মিষ্টি, তারপরে দই, ফল, তারপরে আশীর্বাদের সমস্ত জিনিসপত্র গুছিয়ে নিয়ে আমার মা বসে গেছে। এখানে হচ্ছে মোমবাতিটা জ্বালাচ্ছে, একটা সুন্দর মোমবাতি, সেটাকে জ্বালাচ্ছে আর কি। আর ওই দিন তো প্রচুর পরিমাণে গরম পড়েছিল, ফ্যানও চলছিল, মা কিছুতেই মানে প্রদীপটা আর কি জ্বালাতে পারছিল না। তো একবার এদিকে একবার ওইদিকে এরকম করছিল। তো কী করবো, ফ্যানও বন্ধ করা যাচ্ছে না, এত গরম, মানে এক সেকেন্ড ফ্যান ছাড়া থাকা যাচ্ছে না। আর আপনার দাদাকে শুধু বলছি একটু তাকাও ছবি তুলি, আর আমার মেয়ে কিছুতে তাকাবে না, শুধু বলছে এটা কী ওটা কী। দেখুন ই করে দাঁত বার করে আছে, কিছুতেই ছবি তুলবে না ও। তো আমার মা এতক্ষণ চেষ্টা করলো, কিছুতেই জ্বালাতে পারলো না। এবার আপনাদের দাদা নিয়ে বসেছে, আমি বলি ফ্যানটা বন্ধ করে দিই, ওরা বলে না না ফ্যান বন্ধ করতে হবে না, যা গরম পড়েছে আর ফ্যান বন্ধ করছে, এইভাবেই জ্বালানো হবে। তো আপনাদের দাদা ট্রাই করেই যাচ্ছে, কিছুতেই জ্বালাতে পারছে না। যাই হোক, আমাদের সকালবেলাটাই সব বিভিন্ন রকম ফল দিয়েছে, দেখতেই পাচ্ছেন অনেক রকমের ফল রয়েছে, আম, তারপরে লিচু, তারপর শসা, আঙুর, বেদানা, লেবু, তারপরে জাম, এরকম আরও অনেক রকমের ফল রয়েছে। তারপরে মিষ্টি রয়েছে, পাঁচ মানে ছ সাত রকমের মিষ্টি রয়েছে। তো অনেকদিন আগের ভিডিও তো ভুলে গেছি, মানে দেখে দেখে আমাকে মনে করতে হচ্ছে যখন ভয়েস করছিলাম আর কি। আর মা এখানে এই যে ফ্যানটা যে বন্ধ করে দিয়েছি, অমনি মোমবাতিটা জ্বালানো গেছে। তো মা এখানে এই যে আশীর্বাদ করছে, আর ওইদিকে আমার মেয়ে পাশে বসে বসে দেখছে। ও মোটামুটি ভাইফোঁটা বা জামাইষষ্ঠী হোক ও পাশে বসে যাবে, ওরও একটা নতুন জামা চাই, দিয়ে পাশে বসে বসে দেখবে যে কী হচ্ছে না হচ্ছে। তো সকাল অনেক সকালেই আমাদের জামাইষষ্ঠীটা শুরু হয়েছিল, কারণ আমার মা ডিউটিতে যাবে, তো তাড়াতাড়ি জামাইষষ্ঠী সেরে ফেলছে। তো সকালবেলা ওই জন্যে ফল মিষ্টি দিয়ে দই এইসব দিয়েই শুরুটা হয়েছে, তারপরে টিফিন হয়েছিল পরে। তো এইখানে এই যে মা আশীর্বাদ করছে, আমার মেয়ে তো দেখছে বসে বসে। তো ভিডিওটা অনেকদিন আগে বানানো ছিল, তো ভাবলাম আপনাদের সাথে শেয়ার করি। তো আর এখন তেমন কোনো ভিডিও বানানোও হচ্ছে না, তো যদি বানাই অবশ্যই আপনাদের সাথে শেয়ার করবো। আর আমার সোনামাকে যে দেখুন আগুনের যে তাপটা দিচ্ছে, তো মানে প্রদীপের তাপটা, তো কিছুতেই নেবে না। এইবার চন্দন পরানোর সময় দেখুন ও ওখান থেকে তো উঠেই পালাবে। আমি বলি তুই বস, ও কিছুতেই বসবে না। ভয়েসটা পরে দিয়েছি কারণ আমাদের ওখানে সেদিন একটা বিয়ে ছিল, প্রচুর পরিমাণে মাইক বাজছিল, তো সেই কারণেই আর কি পরে ভয়েসটা আমি দিয়েছি। আর ওকে ছবি তোলার কথা বললেই মুখটা ততবারই প্যাঁচার মতো করছে, কিছুতেই একটা ভালো ছবি আসছে না। আপনার দাদা যদি তাকায় তো ও মুখটা প্যাঁচার মতো করে। তো মোটামুটি সব কিছু হয়ে গিয়েছে। এখানে দেখতে পাচ্ছেন সব জামাইকে যেরকম জামাই আদর করে সেরকম আর কি, এই যে ফল মিষ্টি সব দিয়ে দিচ্ছে। তো আমার মেয়েকে দেখতে পাচ্ছি ওর বাবা দিচ্ছে, কিছুতেই নেবে না। ও শুধু বসে বসে ওর দেখা হয়ে গেল, মোটামুটি ওর কাজ হয়ে গেছে। এবার ও উঠে পড়বে ওখান থেকে। তো আমার মা তো উঠে পড়লো। এবার আপনার দাদাকে বলছি একটু তাকাও ছবি টবি তুলি। তো আমার মেয়ে তাকাবেই না, ওকে খাওয়াচ্ছে ও খাবে না। সকালবেলা মিষ্টি, তা জোর করে দেখলেন মুখটা কীরকম করে আছে, যা হোক করে খেলো। তার মধ্যে হয়েছিল কি, এত মাইক বাজছে, শাঁখ বাজানো হয়নি। আর আমি হচ্ছে মার যে শাঁখটা সেটা ভালো বাজাতে পারি না, মা ওই জন্য ঘরে গিয়ে আবার গিয়ে শাঁখ বাজাচ্ছে। আর দেখুন ছবি তুলছে আমার মেয়ের মুখটা শুধু দেখুন, ওর বাবা তাকিয়েছে তো ও তাকাবে না। তো যাই হোক এরকম অনেক কষ্ট সৃষ্ট করে ছবি টবি তোলা হলো, সব খাওয়া দাওয়া করছে। আর টিফিন পরে হয়েছিল, পরে ঘুগনি আর মুড়ি খাওয়া হয়েছিলো, কারণ লুচি খাওয়া হয়নি, কারণ এই গরমের সময় তো গ্যাস হয়ে যাওয়ার একটা ব্যাপার আছে। তা সেই কারণে আপনার দাদা বললো আর লুচি বানাতে হবে না, ঘুগনি দিয়ে মুড়ি এইসব খেয়ে নেবো, শশা টশা রয়েছে এইসব খেয়ে নেবো। যাই হোক এরকমভাবে সাজানো হয়েছিল সব কিছু। তো চলুন দুপুরে কী রান্নাবান্না হয়েছিল সেগুলো আপনাদের সাথে শেয়ার করি। তো চলুন।
A few moments later.
তো দুপুরবেলা এখানে দেখতেই পাচ্ছেন চিংড়ির ঝাল হয়েছিলো, সেই বাগদা চিংড়ির ঝাল। আর এখানে অনেক রকম ভাজা রয়েছে, মাছ ভাজা, আলু ভাজা, ওটা দেখাচ্ছিলাম বরবটি ভাজা, এই যে মাছ ভাজা রয়েছে, তারপরে আলু ভাজা রয়েছে, কলমি শাক ভাজা রয়েছে, পটল ভাজা রয়েছে, আর ওই পটলের তলায় রয়েছে কুমড়ো ভাজা। আর এখানে আমের চাটনি হয়েছিল, আর এখানে ভেটকি মাছের সর্ষে বাটা দিয়ে ঝাল হয়েছে। তো কিছুটা মাছ রান্না করেছিল, অনেকটা বড় মাছ যেহেতু, আর আমাদের তো লোক সংখ্যা কম। আর এখানে ছিল হচ্ছে সেই বাগদা চিংড়ির ঝাল, যেটা হয়েছিল গোলমরিচ দিয়ে বানানো হয়েছিল, আর টমেটো কাঁচা লঙ্কা দিয়ে। তো কালারটা দেখেছেন কতটা সুন্দর এসেছে। আর এখানে ছিল খাসির মাংস। তো মাংসটা প্রেশারে প্রেশার কুকারে ছিল, সেটাকে আমি ঢেলেছি, ওরকম রঙ হয়ে গেছে। আর এটা হয়েছিল মুরগির মাংস।
তো এই ছিল মোটামুটি রান্নাবান্না। মা এদিকে ভাত বাড়ছে।
তো ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো আবার দেখা হচ্ছে পরের দিন নতুন ভিডিও।